হাই মাশাআল্লাহ বন্ধুরা, গাইসরা কি পরিমাণ মাছ দেখো, টাটকা মাছ, টাটকা মাছ। ছোট কাকু বড় কাকু মাছ ধরে লইয়াইছে। বন্ধুরা দেখো কি পরিমাণ মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইরকম মাছ যদি প্রত্যেকটা খেয়ে পায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবার পরিচিতের উপর দিয়া খবর করে
এইভাবে মাছ বাজে জালের মধ্যে, এটা আমি এই প্রথম দেখলাম। হ্যাঁ সত্যি ভাই, কারণ একজনে পায় দুই মন তিন মন চার মন পায় শুনি, ঠিক আছে, কিন্তু কোনো সময় যাইয়া আমি খাড়াইয়ে দেখিনি যে আসলে কিরম পরিমাণ বাজছে।
তেতে বছর মাছ পড়ছে দুশো বিশ কেজি, দুশো
মাশাআল্লাহ। নিচে আরো মাছ আছে, আরো মাছ আছে নিচে, দেখতে থাকেন দেখতে থাকেন, নিচে একবারে শেষ পর্যন্ত দেখেন, মজা পাইবেন। আমি তো আইয়া পাই নাই।
ভাই এ মাছকে এনে মাপতে দিয়ে দেবো। আমার ই
এর কয় কেজি কাকু?
আমার টানিয়ে নেবো কি আতে এনে মাপতে দেবো।
বাবা আমার দ্বারা জিজ্ঞেস কয় কেজি হইবে?
হুম না
আমার দ্বারা জিজ্ঞেস, তাই তোর মায় যদি কইতে পারে কয় কেজি বেলা আমিও কইতে পারবো।
কোন বেলা কয় কেজি হবে?
তোর মার দ্বারা জিজ্ঞে আগে, তোর মায় কোক কয় কেজি হইবে? হ্যাঁ তা হে পারবে না, হে আইসে মাছ ছাড়াইতে আর আমি দেখতে, তা হে যদি না পারে আমি পারবো কেমনে ক?
এ পারবে না, আমি পারবে না। বেকু হয়েছে বেকু।
এই মাছটা ডিম কত পেটটা করতে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওগুলো ডিম হইছে, ওইটার কি পোমা কয় ভাই ডিমালা?
ডিম আছে না
ওইটা কইতে পোমা?
করতে পারবো। এই ডিম এই এর মধ্যে বড় পোমার মধ্যে ডিম আছে না,
হ্যাঁ হ্যাঁ,
ডিমে এলে এ পেট নরম হয়ে যাবে।
পোমা মাছ তো ওটার লগে লগে পেট নরম হয়ে যায় ভাই।
হুম
কইতে পোমাই তো বেশি ভাই, ওই যে কইতে পোমা হয়েছে,
ওই রিপোর্টটা ছাড়া
হ্যাঁ ওই যে লাল কইতে পোমা দেখছো, ওই
করতে
ওই মাছটি খাইতে স্বাদ বেশি। এই যে এই যে ডিম বাইরে গেছে মাছের ডিম। হাই মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত,
আমার ঘরে দুদিন পর দেবে বাইরে তুই আমার ঘরে
আল্লাহর নিয়ামত। হ্যাঁ
এক করতে একটা খবর পাইলাম সব করান ওই দিক একটা একটা খবর পাইছি যে পরিশোধ হাজার টাকা দোকান পাট কি সুন্দর। তো কি কথা আবার ভিডিও করে আইছি একটা বাজে একটা বাজে মাছ ছাড়াইতে বলে তা নাই।
এ ব্যথা পেয়ে দেখিস।
হ্যাঁ হ্যাঁ মাছ কই? ও মিয়া, হ্যাঁ মাছ পান নাই?
ওই একটা দুইটে
একটা দুইটা? ও কন কি মিয়া?
হ্যাঁ আবার হ্যাঁ খাইবে।
ওটা আমার একলাই লাগে।
আব্বা হ্যাঁ মাছ নাই?
তোরে কি কয় আর করে দেখছো, জবানবন্দি লয় তোরে দিয়ে।
হুম ওই লই এবার হ্যাঁ মানে করে আমার
আব্বা ডিমালা হ্যাঁ মাছ কিন্তু আমার প্রিয় খাওয়ান, বুঝছেন? ডিমালা হ্যাঁ মাছ হইলে আমার আর কিছু লাগে না।
হ্যাঁ মাছ না ফেসা মাছ, এবার হ্যাঁ মাছ
ফেসা মাছ, ও দুনিয়া, হয় ফেসা মাছ, ফেসা মাছ। মুই আবার আঞ্চলিক ভাষায় কই হেলাই হা মাছ, বুঝছো?
বাংলা ভাষা পারে না।
হয়।
আরে আল্লাহ, এ বালু পাকা যাচ্ছে বালু।
আরো আরো বেমলা জাল আছে ভাইয়া। দে বেড়া দেখ, ওহিনে বেড়া বিশ কেজি, এই জানি এক মেলে হইনে বেড়া।
ঢোল।